হাই ফ্রেন্ডস, এখন আমরা ঠিক মানে কি বলবো অবিশ্বাস্য দিল্লিতে যে ট্রেনিংয়ে যাচ্ছি, আমরা এখন কারে যাচ্ছি, কিন্তু সাইডটা আপনি এই যে অন্ধকার হচ্ছে এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একদম মানে মেট্রো স্টেশনের মতো, 2 কিলোমিটার রাস্তা এইভাবে tunnel করা, 80 কিলোমিটার বেগে গাড়ি যাচ্ছে, কিন্তু একদম গুহার মধ্য দিয়ে যেন যাচ্ছি। মেট্রো স্টেশনে যেরকম আমরা দেখি ঠিক সেই ধরনের অভিজ্ঞতা। অপূর্ব সুন্দর রানওয়ে করেছে দিল্লিতে, একটা tunnel এর মধ্যে গুহার মতো রাস্তা, 2 কিলোমিটার আধ ঘন্টার মতো। অপূর্ব সুন্দর সিনারি সাইডে রয়েছে। আমার ক্যামেরা পার্সন নিরঞ্জনবাবু একটু ভালো করে দেখান সাইডের সিনারিগুলো। অপূর্ব সুন্দর একটা tunnel রয়েছে,
দারুণ সুন্দর, দারুণ সুন্দর, না এলে বোঝা যাবে না স্যার,
ফ্যান্টাস্টিক।
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব হ্যাভি।
দিন আমাকে দিন।
ও বাবা, স্পিড দেখ।
দেখুন
গাড়ি 80 কিলোমিটার বেগে ছুটছে এবং আমাদের অপূর্ব সুন্দর একটা অভিজ্ঞতা। এটা দিল্লি না এলে আপনাদের এই অভিজ্ঞতা হবে না। অপূর্ব সুন্দর একটা গুহার মধ্য দিয়ে আমাদের কাজ চলেছে। উপরে রাস্তা, আবার নিচেও রাস্তা।
এটা দেখতে হলে দিল্লি আসতে হবে।
আমার সহপাঠী নিরঞ্জন বাবুর কি অভিজ্ঞতা বলে দিন স্যার.
স্যার, এই প্রথম এলাম দিল্লি, এত সুন্দর জিনিস দেখলাম, ভাবা যায় না স্যার। মাটির নিচে যে মানুষ পেরিয়ে গাড়ি নিয়ে যাবে এটা কোনোদিন ভাবিনি। পাতাল রেল দেখেছি, পাতাল সড়ক রাস্তা আমি দেখিনি স্যার। আমার খুব ভালো লেগেছে স্যার। এর
This is the difference, this is the difference between West Bengal.
পরবর্তী ফ্যামিলির সবাইকে নিয়ে আসবো, আমার টিমের কিছু মানুষ থেকে নিয়ে আসবো দেখানোর জন্য। Thank you sir, good morning,
Yes, yes, yes. আমি একা দেখলে হবে না, আরো কিছু মানুষকে দেখাতে হবে না।
This is the difference between West Bengal and Delhi. This is the difference. बहुत बढ़िया है हमारा जो जर्नी, बहुत बढ़िया जर्नी है।
fantastic.
ये जो tunnel है बहुत बढ़िया tunnel है, অপূর্ব সুন্দর tunnel.